সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আরও একটি নতুন আপডেট নিউজ রয়েছে যে তোমাদের আসছে বার্ষিক তথা সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি হতে যাচ্ছিল সেটি কী রকম হতে পারে সে সম্পর্কিত আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা, যেখানে হচ্ছে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ টাইপ প্রশ্নে এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে ইত্যাদিতে। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে, অর্থাৎ তোমরা যে বইটি পড়ছো তা থেকে হচ্ছে তোমাদের প্রশ্নটি তৈরি করা হবে। তো নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আশা ফুরিয়ে যাওয়ায় মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এক কোটির বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষায়। এজন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির কর্মকর্তারা বলছেন, অনেকটা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো সেভাবেই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার নেওয়ার পথ করা হচ্ছে। শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন ও এমসিকিউ প্রশ্নে অর্থাৎ এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষায়। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে। মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছে এনসিটিবি। অর্থাৎ তোমাদের খুব অচিরেই নতুন নির্দেশিকা জানিয়ে দেওয়া হবে। সোমবার দুই সেপ্টেম্বর দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন এনসিটিবির নবনিযুক্ত চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান। তিনি বলেন, এতদিন নতুন শিক্ষাক্রমে পড়ালেখা করা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিতে মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে। আমরা মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে শিগগিরই এটি প্রকাশ করব। পরীক্ষা উঠিয়ে দেওয়া নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে অবশেষে স্বীকার করে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাই আগের অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমে ফের ফিরছে শিক্ষা ব্যবস্থা। ফলে চলতি বছরের ডিসেম্বর মাসে হাই স্কুলগুলোতে ফিরছে বার্ষিক পরীক্ষা। তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই এখনই পরিবর্তন হচ্ছে না। নতুন শিক্ষাক্রমের বইগুলোতে আপাতত পড়তে হবে শিক্ষার্থীদের। আর সেখান থেকে আসবে বার্ষিক পরীক্ষার প্রশ্ন। এই মুহূর্তে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এক কোটি শিক্ষার্থী ও অভিভাবকদের মনে একটি প্রশ্ন, কী নিয়মে হবে বার্ষিক পরীক্ষা? ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিয়ে কী নিয়মে হবে এমন প্রশ্নের জবাবে এনসিটিবি চেয়ারম্যান বলেন, অনেকটা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের প্রণীত জাতীয় শিক্ষাক্রমের আঙ্গিকে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকটা আগের আঙ্গিকে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বার্ষিক পরীক্ষা প্রশ্ন কাঠামো কি দুই হাজার একুশ সালের অর্থাৎ আগের শিক্ষাক্রমের আঙ্গিকে হবে কিনা জানতে চাইলে অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান বলেন, অনেকটা আগের আঙ্গিকে প্রশ্ন কাঠামো হলেও কিছু কিছু দিক একটু পরিবর্তন থাকবে। কি পরিবর্তিত হবে তা এখনই বলা যাচ্ছে না। আমরা শিগগিরই সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করব। তখন শিক্ষার্থী ও অভিভাবকদের এ সংক্রান্ত কৌতূহল কাটবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষাটি তথা যেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্নের মতো করেই হবে। এক কথায় বলতে হচ্ছে এক কথায় উত্তর এবং শূন্যস্থান পূরণ ইত্যাদি আঙ্গিকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর এর প্রেক্ষিতে নতুন কারিকুলামটি বিদায় নেবে দুই হাজার চব্বিশ তথা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, অর্থাৎ এখনও পুরোপুরিভাবে বিদায় না নিলেও এর রয়েছে মূল্যায়ন নির্দেশিকার পরিবর্তন। আর সেই মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের আমরা যে নোটিশটি, এটি পাওয়া মাত্রই তোমাদের জানিয়ে দিব।